চল তড়িৎ কারেন্ট ইলেকট্রিসিটি। অধ্যায় 3, পদার্থবিজ্ঞান। সূচনা, ইন্ট্রোডাকশন। এই অধ্যায়ে আমরা তড়িৎ আধান গতিশীল হওয়ার দরুন উদ্ভূত ঘটনাবলী সম্বন্ধে আলোচনা করব। বস্তুত চলমান তড়িৎ মানই তড়িৎ প্রবাহ সৃষ্টি করে, তড়িৎ আধানই তড়িৎ প্রবাহ সৃষ্টি করে। এ সকল ঘটনার অধ্যয়ন ও প্রয়োগ আমাদের জীবনে প্রভূত পরিবর্তন এনেছে। বিভিন্ন সামগ্রী উপাদানের ক্ষেত্রে বিদ্যুতের প্রবাহ অফুরন্ত। আমাদের চারপাশের দৈনন্দিন কাজে আমরা যা দেখি, যেমন বৈদ্যুতিক পাখা, লাইট, রেফ্রিজারেটর, সবই বিদ্যুৎ দ্বারা পরিচালিত হয়। সংক্ষেপে বলা যায়, আমরা বাস করছি বিদ্যুতের যুগে, এজ অফ ইলেকট্রিসিটি। এই অধ্যায়ে বিদ্যুৎ প্রবাহের সংক্রান্ত নানাবিধ নীতি, পরিমাপ এবং বিদ্যুৎ প্রবাহের ফলে সৃষ্ট ক্রিয়া সম্বন্ধে জানতে সক্ষম হব। এই অধ্যয়ন শেষে শিক্ষার্থীরা রোধের ওপর তাপমাত্রার প্রভাব, তড়িৎ প্রভাব, তাপীয় ক্রিয়া ব্যাখ্যা করতে পারবে, ব্যবহারিক তাপের যান্ত্রিক ক্ষমতা নির্ণয় করতে পারবে, কোষের অভ্যন্তরীণ রোধ, তড়িৎ চালক বল, গাণিতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষণ করতে পারবে, বর্তনীর কোষে তড়িৎ ও সমান্তরাল সমবায় ব্যাখ্যা করতে পারবে, কিরশফের সূত্র ব্যবহার করে বর্তনীর তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্য নির্ণয় করতে পারবে, বর্তনীর শান্ট ব্যবহার করতে পারবে। ব্যবহারিক পোটেনশিওমিটারের সাহায্যে তড়িৎচালক বলের তুলনা, মিটার ব্রিজের সাহায্যে আপেক্ষিক রোধ নির্ণয়, পোস্ট অফিস বক্স ব্যবহার করে রোধ নির্ণয় করতে পারবে। তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ হলো আধানের প্রবাহ। তড়িৎ প্রবাহ পানি প্রবাহ অথবা তাপ প্রবাহের সাথে তুলনা করা যেতে পারে। এখানে সবচেয়ে উচ্চ লেভেল থেকে নিচু লেভেল অথবা বেশি তাপমাত্রার উৎস থেকে নিম্ন তাপমাত্রার আধারের তাপের প্রবাহ ঘটে। নল দ্বারা দুটি পাত্র যুক্ত করলে পানি উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলের দিকে প্রবাহিত হয়। অনুরূপভাবে তাপীয় পরিবাহী দ্বারা সংযুক্ত দুটি বস্তুর মধ্যে তাপ উৎস থেকে নিম্ন গামলার দিকে তাপ প্রবাহিত হয়। এ ও বি পাত্র দুটি সি নল দ্বারা যুক্ত রয়েছে। পাত্র এ থেকে বি তে নল সি এর মধ্যে দিয়ে পানির প্রবাহ ঘটে যতক্ষণ না পর্যন্ত উভয় পাত্রের পানির লেভেল সমান হয়। চিত্র 3.1 খ এ দুটি বস্তুর এ ও বি সি দণ্ড দ্বারা যুক্ত। তাপমাত্রা পার্থক্য শূন্য না হওয়া পর্যন্ত নল সি এর মধ্যে দিয়ে তাপ প্রবাহিত হতে থাকে। অনুরূপভাবে দুটি তড়িতাহিত বস্তু এ ও বি এর পরিবাহী দ্বারা সি দ্বারা যুক্ত করা হলে পরিবাহীর মধ্যে বিভব পার্থক্য সমান না হওয়া পর্যন্ত পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ প্রবাহিত হয়। তড়িৎ প্রবাহ নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করা যায়। সংজ্ঞা: কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ আধানের প্রবাহকে তড়িৎ প্রবাহ বলে।
গাণিতিক বিশ্লেষণ। এক্ষেত্রে কিউ সমান I into delta টি। তড়িৎ প্রবাহের একক। তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের একক আধান একক ও সময়ের একক, অর্থাৎ 1 অ্যাম্পিয়ার সমান 1 কুলম্ব বাই 1 সেকেন্ড। সুতরাং পরিবাহীর মধ্যে দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে বলতে বোঝায় এর মধ্যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে 1 কুলম্ব তড়িৎ আধান প্রবাহিত হয়। 3.2 রোধ, রেজিস্ট্যান্স। একটি পরিবাহীর মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহ ঘটে তখন পরিবাহী একটি বৈশিষ্ট্যের জন্য এটি বাধাপ্রাপ্ত হয়, যাকে পরিবাহী রোধ বলে। সুতরাং রোধকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করা যায়। সংজ্ঞা: যে ধর্মের জন্য কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বাধা দেয় তাকে ওই পরিবাহীর রোধ বলা হয়। রোধের ওপর তাপমাত্রার প্রভাব, Effect of temperature in resistance. তোমরা হিটারের কয়েলের দিকে লক্ষ্য করলে দেখবে বিদ্যুৎ প্রবাহের সাথে সাথে তা গরম হয়ে লাল টকটকে হয়ে যায়। এর কারণ কখনো ভেবে দেখেছ? পরিবাহী রোধের কারণে এটি গরম হয়। তাপমাত্রা বৃদ্ধি পেলে সাধারণত পরিবাহী রোধ বৃদ্ধি পায় এবং তাপমাত্রা হ্রাস পেলে পরিবাহী রোধ হ্রাস পায়। তবে কার্বনের ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে কার্বনের রোধ হ্রাস পায়, তবে মনে রাখতে হবে পরিবাহী রোধ তাপমাত্রার সমানুপাতিক হয়। রোধের উষ্ণতার সহগ তাপমাত্রার সাথে রোধের সম্পর্ক স্থাপন করে। পরিবাহী রোধ নির্ণয় করে তাপমাত্রার ওপর। তাপমাত্রা পরিবর্তনের সাথে রোধের পরিবর্তন, রোধের তাপমাত্রা আর পরিবাহী রোধ নির্ভর করে তাপমাত্রার ওপর। গুণাঙ্ক ও উষ্ণতা গুণাঙ্ক দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখব এই তাপ উৎপন্নের কারণ কি। তড়িৎ প্রবাহের ফলে বর্তনীতে যে তাপের উদ্ভব হয় তার কারণ ইলেকট্রন মতবাদের সাহায্যে ব্যাখ্যা করা যায়। তড়িৎ হলো বিদ্যুৎ, একই অর্থ বহন করে। এই অধ্যায়ে দুটোই ব্যবহার করা হয়েছে, তাতে কোনো অসামঞ্জস্য নেই। বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহী গরম হওয়ার কারণ, Cause of conductor being hot due to the flow of currency. তড়িৎ পরিবাহকে বহু সংখ্যক মুক্ত ইলেকট্রন থাকে। পরিবাহকে দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য সৃষ্টি হলে মুক্ত ইলেকট্রনগুলো আন্তঃআণবিক স্থানের মধ্যে দিয়ে চলার সময় অণু পরমাণুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়, ফলে পরমাণুর মধ্যে রোধ সৃষ্টি হয়। পরমাণুর তাপমাত্রা বৃদ্ধি পেলে অতিরিক্ত শক্তি অর্জন করায় পরিবাহকের অণু পরমাণু স্পন্দন বেড়ে যায়, ফলে মুক্ত ইলেকট্রনগুলোর সাথে সংঘর্ষ বৃদ্ধি পায়, সাথে সাথে রোধও বাড়তে থাকে, ফলে পরিবাহী গরম হয়। পরিবাহীর রোধ উহার তাপমাত্রার উপর নির্ভর করে। সাধারণ পরিবাহী তাপমাত্রা বৃদ্ধি পেলে তাপমাত্রা বৃদ্ধি করলে অতিরিক্ত শক্তি অর্জন করায় অণুগুলোর মধ্যে স্পন্দন শক্তি, ফলে মুক্ত ইলেকট্রনগুলোর সাথে সংঘর্ষ বৃদ্ধি পায়, সাথে সাথে রোধও বাড়তে থাকে, ফলে পরিবাহী গরম হয়। পরিবাহীর রোধ উহার তাপমাত্রার উপর নির্ভর করে। সাধারণ পরিবাহীর তাপমাত্রা বৃদ্ধি পেলে রোধ বৃদ্ধি পায় এবং তাপমাত্রা কমলে রোধ কম হয়। এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের রোধের গুণাঙ্ক 3.9 10 to the power -3 coulomb বলতে বোঝায় 0 ডিগ্রি তাপমাত্রায় 1 ডিগ্রি রোধ বিশিষ্ট কোনো অ্যালুমিনিয়ামের পরিবাহী তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে এর রোধ 3.9 10 to the power -3 রোধ বৃদ্ধি পাবে। হচ্ছে ম্যাঙ্গানিয়াম নামক সংকর ধাতুর রোধ উষ্ণতামিতিক ধর্মের খুব সামান্য পরিবর্তন হয়। যেসব পদার্থের রোধের উষ্ণতার সহগ আলফা ঋণাত্মক, উষ্ণতা বৃদ্ধি করে সেসব পদার্থ হ্রাস পায়, যেমন কার্বন আর থার্মিস্টার ইত্যাদি। সম্প্রতি অর্ধপরিবাহীর মধ্যে পরিবহন দ্বারা তাপমাত্রা পরিবর্তন উপায় উদ্ভাবিত হয়েছে, একে বলে থার্মিস্টার। এর সাহায্যে অল্প তাপমাত্রার পরিবর্তন 0.05 তাপমাত্রা মাপা যায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে পরিবাহীর রোধ বৃদ্ধি পায়, কিন্তু অর্ধপরিবাহীর রোধ হ্রাস পায়। অর্ধপরিবাহীর বেলায় আলফা সমান -6 into 10 to the power inverse 2 coulomb. আবার অতি নিম্ন তাপমাত্রায় কিছু পদার্থের রোধ শূন্যে নেমে আসে। এ সকল পদার্থ অতি পরিবাহী ধর্ম প্রদর্শন করে।